নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন ধরনের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমাদের এরকম পুরনো জামা কাপড় ঘরে পড়ে আজ থাকে, অনেক সময় আমরা এগুলোকে গুটিয়ে গুটিয়ে সব রেখে দিয়ে সব জড়ো করে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম এগুলো নিয়ে বসে পড়ি, এগুলো দিয়ে কিছু একটা বানাবো। তো অনেকগুলো জমে আছে, তো তোমরাও ভাবছো যদি এরকম জামা কাপড় যদি জমে থাকে তো না ফেলে এইভাবে কিন্তু জমিয়ে রেখে একদিনকে সবগুলোকে বের করে নিয়ে আমার মতন এরকম কাজে লাগিয়ে দেবে। তো চলো আমি এগুলোকে কী কাজে লাগাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এগুলো দেখো আমি সব কেটে কেটে সবগুলোকে বিনুনি বানিয়ে নিয়েছি। তো দেখো আমি যেগুলো একটা কালারের বিনুনি কিন্তু এখানে নয়, সব নানা ধরনের কালারের বিনুনি। তো জামা কাপড় তো সব আলাদা আলাদা কালারের ছিল, তো ছোট ছোট ফ্রক, ছোট ছোট প্যান্ট বা জামা সেগুলো সেগুলো দিয়ে আমি এইভাবে বিনুনি বানিয়ে নিয়েছি। আবার একটা দুটো বিনুনি আমি দুটো কালারে কাপড়ের টুকরো দিয়েও বানিয়েছি। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন জামা কাপড় যদি থাকে সেগুলোও দিয়ে বানাতে পারো। তো আমার এগুলো ফেলে দেওয়া যে জামা কাপড় সেগুলো দিয়ে আমি কিন্তু তৈরি করেছি, যার জন্যে আমার নানা ধরনের কালারে কিন্তু বিনুনি হয়েছে। তো আমি সব বিনুনি কাজে লাগাবো না, যতটুকু আমার প্রয়োজন ততটুকু লাগাবো, বাকিগুলো কিন্তু আমি রেখে দেবো, অন্য কাজে লাগাবো। তো দেখো বিনুনিটাকে এইভাবে আমি গুটিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের। এইভাবে করলে দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে। তো আমরা এই বিনুনিগুলোকে এইভাবে করে সেলাই করে নেব। বিনুনি একটা বিনুনির সঙ্গে আরেকটা লাইন, মানে একটা লাইনের সঙ্গে আরেকটা লাইন এইভাবে করে সেলাই করে নেব। তো বন্ধুরা এইভাবে কিন্তু সেলাই করে আমরা সুন্দর সুন্দর Doormat বা paposh কিন্তু তৈরি করতে পারি। আর এগুলো আমাদের ঘরের জন্যে খুব প্রয়োজন হয়। তো আমরা যতই বানাই ততই কম হবে। তো এরকম ডিজাইনার paposh কিন্তু আমরা নিজেদের হাতে ঘরে কিন্তু তৈরি করে নিতে পারি। পুরনো জামা কাপড়, তাও আমাদের নতুন জামা কাপড়ও লাগবে না, পুরনো যেগুলো থাকে সেগুলো না ফেলে আমরা এইভাবে কেটে কেটে কাপড় টুকরোগুলোকে বের করে বিনুনি কিন্তু সবাই করতে পারো। এভাবে বানিয়ে নেবে, বানিয়ে নিয়ে তারপরে এরকম বিনুনি তৈরি করার পরে এভাবে একটার সঙ্গে আরেকটা সেলাই করে নিতে হবে। বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো এইভাবে কিন্তু আমরা বানিয়ে আসনের কাজেও লাগাতে পারি বা পাপোশের কাজেও কিন্তু আমরা লাগাতে পারি। এগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজন হয়। এভাবে বানিয়ে আমরা এখন কি দেখো শীতকাল, শীতকালে কিন্তু আমরা মেঝেতে বসা যায় না, খুব ঠান্ডা লাগে। তখন এরকম মোটা মোটা কিন্তু আসন পাপোশের মতন বা আসনের মতন বানিয়ে কিন্তু আমরা ঘরে কাজে কিন্তু ইউজ করতে পারি, বসতে পারি এইভাবে বানিয়ে বানিয়ে। তো বন্ধুরা আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে খুব সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে এরকম একটা ডিজাইনার paposh কিন্তু আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। দেখে এখানে আমার কিন্তু এটা সেলাই করা হয়ে গেছে। তো এইভাবে করে আমি আরেকটা কালারের পর আরেকটা কালার, সব কালারগুলোকে এইভাবে কিন্তু জয়েন্ট করে করে আমি সেলাই করে নেব।
আমি এখন একটা কালার সেলাই করেছি, এবার এটাকে এখানে জয়েন্ট করে নেব। সেলাই মেরে জয়েন্ট করে এইভাবে করে পুরোটা কিন্তু আমি সেলাই মেরে নেব। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি খুব সহজ পদ্ধতিতে একটা আজকে Doormat কিভাবে তৈরি করা যায় ফেলে দেওয়া জামা কাপড় দিয়ে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরাও কিন্তু ঘরে এভাবে কিন্তু বানিয়ে কিন্তু দেখতে পারো, খুব সুন্দর সুন্দর আসন বা paposh নিজেরাই তৈরি করতে পারবে। তো বন্ধুরা আমি কিন্তু এটা নানা ধরনের কালারে করেছি, তো আমার কাছে সব মিক্স কালার ছিল বলে আমি এইভাবে বানিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন দুটো কালার বা তিনটে কালার নিজের মতন নিজেদের পছন্দ কালারে কিন্তু বানিয়ে নিতে পারো। দেখো আমি এইভাবে করে সবগুলোকে বানিয়েছি। আর এগুলো আমার ঘরে যে পরে থাকা জামা কাপড় ছিল সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা বিনুনি। বিনুনি কিন্তু সবাই এই সব খুব সহজ পদ্ধতিতে কিন্তু তৈরি করে নিতে পারো। দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো সুতো সুতো একটু উঠে গেছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগছে না সুতোগুলো, সেগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। যারা নতুন বন্ধু আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আশা করছি নতুন নতুন আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। এইভাবে করে লাগিয়ে আমি সবগুলোকে সেলাই করে নিয়েছি। তো তোমরা চাইলে যত ইচ্ছে বড় করে নিতে পারো, তো আমি আমার যতটা প্রয়োজন ততটা বড় করছি। তোমরা চাইলে আরও বড় বড় সাইজে এটা কিন্তু বানিয়ে নিতে পারো। খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যাবে একটা সুন্দর ডিজাইনার paposh বা আসন বা mat ও বলতে পারো, এইভাবে বানাতে পারো। দেখো কত সুন্দর একটা Doormat paposh তৈরি হয়ে গেছে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমার এখানে একবারে রেডি হয়ে গেছে ফেলে দেওয়া পুরনো জামা কাপড় দিয়ে একটা দুর্দান্ত আসন বা paposh। কত সুন্দর একটা Doormat কিন্তু তৈরি করে ফেললাম। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে কিন্তু দেখতে পারো, খুব সুন্দর কিন্তু তৈরি হয় একদম ডিজাইনার paposh. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন আইডিয়া নিয়ে তোমাদের সাথে থাকবো। আশা করছি তোমরা এইভাবেই পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই দিয়ে দিও। আবার নতুন আইডিয়া নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।